প্রিয় বন্ধুরা, আজ আমরা চলে আসলাম মিনি বাণিজ্য মেলা খুলনাতে। আসলে এটা কোথায় অবস্থিত, কতদিন থাকবে, আপনাদেরকে সব কিছু এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেব। এই বাণিজ্য মেলা মিনি নাম দিয়েছে, আসলে এটা মিনি বাণিজ্য মেলা না, এটা ব্যাপক বাণিজ্য মেলা। এটা মাসব্যাপী চলবে। কয় তারিখ পর্যন্ত এই বাণিজ্য মেলাটি চলবে, আপনারা যারা খুলনায় আছেন বা খুলনার বাইরে আছেন অবশ্যই এই বাণিজ্য মেলাটিতে আপনারা আসতে পারেন। এখানে রয়েছে দেশি বিদেশি বিভিন্ন ধরনের পণ্য এবং পাটের তৈরি বিভিন্ন ধরনের এখানে সামগ্রী রয়েছে। আপনি এই মেলাতে পাবেন বিভিন্ন ধরনের গেমিং খেলা, এখানে রয়েছে লটারি খেলা, যেখানে বিভিন্ন ধরনের পুরস্কার দেওয়া হয়, বাইক পুরস্কার দেওয়া হয়, আরও অনেক ধরনের পুরস্কার দেওয়া হয়। এখানে আপনার সাংসারিক, পারিবারিক, ব্যক্তিগত জীবনে যাহা কিছু প্রয়োজন সব কিছু আপনি পেয়ে যাচ্ছেন এই এক ছাদের নিচে এই মেলাতে। অবশ্যই আপনি আসতে পারেন এই বাণিজ্য মেলায়। এই বাণিজ্য মেলায় রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের আনন্দ বিনোদনের একটা মাঠ। সবথেকে আনন্দের বিষয় হলো এই মেলাতে রয়েছে সার্কাস খেলা। আপনি সার্কাস খেলা যারা দেখতে ভালোবাসেন বা প্রাচীন ঐতিহ্যবাহী সেই সার্কাস খেলা রয়েছে কিন্তু এই বাণিজ্য মেলার ভিতরে। আমরা হয়তো ভাবতে পারি বাণিজ্য মেলা নাম শুনলে বিভিন্ন কেনাকাটা, দেশি বিদেশি স্টল, বিভিন্ন পণ্য, শুধু এই মেলাতে তাই নয়, আপনার এই মেলাতে বিনোদন দেওয়ার জন্য রয়েছে হোটেল, রেস্টুরেন্ট। আপনি আপনার পছন্দ অনুযায়ী অনেক ধরনের খাবার কিনতে পারবেন। মেয়েদের জন্য জিভে জল আসা রয়েছে বিভিন্ন ধরনের আচারের দোকান। আপনারা এই বাণিজ্য মেলায় এসে একবার ঘুরে যেতে পারেন। আপনি আপনার বন্ধু বান্ধব, ফ্যামিলি, পরিবার পরিজন নিয়ে এখানে আসলে আপনার মনটা অনেক ভালো হয়ে যেতে পারে এবং আপনার ব্যক্তিগত জীবনের ক্লান্তি থেকে আপনি অনেকটাই দূর হতে পারে। চলে আসুন খুলনা গিলাতলা ক্যান্টনমেন্ট বাণিজ্য মেলা। অবশ্যই নামটি শুনেছেন। এখানে আপনি এসে শিশুদের বিনোদনের জন্য বিভিন্ন সাইট রয়েছে। এখানে রয়েছে গেমিং খেলা, এখানে রয়েছে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী। আপনি যা যা একটা পার্কের ভিতরে যেরকম বিনোদন থাকে, এখানেও ঠিক এই বাণিজ্য মেলাটাকে এত সুন্দরভাবে সাজানো হয়েছে যা আপনি কল্পনাতেও আনতে পারবেন না। চলে আসুন খুলনা ক্যান্টনমেন্ট গিলাতলায় বাণিজ্য মেলা। এই মেলাটি ক্যান্টনমেন্ট গিলাতলার পাশেই অসাধারণ এই বাণিজ্য মেলাটি হচ্ছে। আমরা বন্ধুবান্ধব মিলে সেই মেলাটিতে গিয়েছিলাম। আমি কিন্তু গেমিং খেলাগুলো অনেক পছন্দ করি। এখানে বিভিন্ন ধরনের রাইড, গেমিং এবং বিভিন্ন সুইমিং পুল রয়েছে, বিভিন্ন ধরনের ঝর্ণা, ঝাড়বাতি, মানে বিনোদনের সাইট আপনি কোথাও কমতি পাবেন না।
মিনি বাণিজ্য মেলা নাম দিয়েছে। আসলে এখানে মিনি বলতে কিছু নেই। অনেকে হয়তো ভাবতে পারেন যে এখানে মিনি নাম দিয়েছে, সম্ভবত ছোট বাণিজ্য মেলা। আপনি যখন এই বাণিজ্য মেলার ভিতরে ঢুকবেন বা প্রবেশ করবেন, তখন আপনি বুঝতে পারবেন। যারা সার্কাস খেলা দেখতে ভালোবাসেন, এখানে সার্কাস খেলায় যে টিকিট রয়েছে, টিকিটগুলো আপনার 100 টাকা, 60 টাকা এরকম রেটে দেওয়া হয়। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেব, আপনারা অবশ্যই 100 টাকার টিকিটগুলো কাটবেন। আর এই মেলাতে প্রবেশ মূল্য একদম বিনামূল্যে, ফ্রি। কোনো ধরনের টাকা পয়সা কোনো কিছু প্রয়োজন হয় না। আপনি মেলার ভিতরে যখন ঘুরবেন, কিছু কিনবেন, সেক্ষেত্রে আপনার অর্থ বা টাকা খরচ হতে পারে। এখানে বিভিন্ন ধরনের নামের অক্ষর দেখতে পাচ্ছেন। আপনার বান্ধবী, আপনার প্রিয়তমা, যার নাম মন চায় আপনি এখান থেকে কিনতে পারেন। এখানে রয়েছে রং বেরঙের ঝর্ণা। আপনারা এই মেলাটিতে যদি আসেন, অবশ্যই আপনারা বিকেল 3টের দিকে আসবেন। আসলে আপনারা এই মেলাটি ঘুরতে ঘুরতে, এই মেলাটির সমস্ত কিছু উপভোগ করতে করতে আপনার কিন্তু সময় পার হয়ে যাবে এবং আপনি খুব সুন্দরভাবে আনন্দ উপভোগ করতে পারবেন। তাই আজই দেরি না করে চলে আসুন খুলনা গিলেতলা ক্যান্টনমেন্ট মিনি বাণিজ্য মেলায়। হয়তো আপনি বলতে পারেন আপনাদেরকে আমি ইনভাইট করছি। আসলে ইনভাইট করছি এই কারণে যে আমার ভালো লেগেছে। আপনি এখানে আসলে অবশ্যই আপনার ভালো লাগবে। তাই আমরা অনেকে আছি ঘোরার জন্য, ভালো একটু সময় কাটানোর জন্য, নিজের মনকে শান্তি দেওয়ার জন্য, নিজের ক্লান্তি দূর করার জন্য আমরা বিনোদনের অনেক জায়গা খুঁজে থাকি। অবশ্যই আমি আশাবাদী আপনি এখানে আসলে আপনি অনেক বিনোদন পাবেন এবং আপনার মন অনেক ভালো লাগবে। এখানের সব।